বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে premiere pro ব্যবহার করে ঠিক এইরকম কিংবা এইরকম রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল যে বর্ডার রয়েছে সেটা আপনারা তৈরি করতে পারেন। This is your host James Prince and welcome to JP Street. তো প্রিমিয়ার প্রোতে এরকম রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল কিন্তু আপনি নর্মালভাবে তৈরি করতে পারবেন না। তার কারণ হলো প্রিমিয়ার প্রোতে যে মাস্কিং অপশন রয়েছে সেখানে তিন ধরনের মাস্কিং আপনি করতে পারবেন। একটা হলো রেক্ট্যাঙ্গেল, একটা হলো সার্কেল এবং আরেকটা হলো পেন টুল দিয়ে ম্যানুয়ালি করতে পারবেন। তো আপনি যদি রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল কোনো মাস্কিং করতে চান সেটা কিন্তু আপনাকে একটু অন্যভাবে করতে হবে। কীভাবে করবেন আজকে আমি আপনাদেরকে সেটা শিখিয়ে দিচ্ছি। তো প্রিমিয়ার প্রোতে এখানে আমার এই ভিডিওটা রয়েছে, আমি চাচ্ছি এটার যে বর্ডার রয়েছে সেটা একটু রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল টাইপের একটা বর্ডার থাকবে। সেটা করার জন্য আমাদের মূলত যেটা করতে হবে, নিচে একটা আমি আসলে ব্যাকগ্রাউন্ড ভালোভাবে বোঝার জন্য একটা কালার ম্যাট নিয়ে নিয়েছি। তো আপনারা যদি এই ম্যাটটা না থেকে থাকে যেটা হবে আপনাদের নিচের যে ব্যাকগ্রাউন্ডটা সেটা আসলে ব্ল্যাক হবে। আমি যদি এটা ভিজিবল অফ করে দিই তাহলে দেখতে পাচ্ছেন ব্ল্যাক হবে। তো এটা যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন এর জন্য আমি একটা হোয়াইট কালারের ব্যাকগ্রাউন্ড নিয়ে নিয়েছি। তো এইটার যে আমাদের বর্ডার রয়েছে সেটাকে আমরা রাউন্ডেড করব। সেটা করার জন্য আমরা ইফেক্টস প্যানেলে যাব। রাফ ইন এজ লিখে যদি আমরা সার্চ করি তাহলে দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ভিডিও এফেক্টসের আন্ডারে কিন্তু রাফ এন্ড এজ নামে একটা ইফেক্ট রয়েছে। তো এইটাকে আমাদের ক্লিক অ্যান্ড ড্র্যাগ করে ভিডিওর উপরে ছেড়ে দিতে হবে। অ্যান্ড then আমাদের ইফেক্টস কন্ট্রোল প্যানেলে চলে যেতে হবে। ইফেক্টস কন্ট্রোল প্যানেল থেকে আমরা কিছু চেঞ্জ করব। সেটার ভিতরে প্রথম যে চেঞ্জ সেটা হলো আমাদের এজ শার্পনেস যেটা রয়েছে সেটাকে আমরা ইনক্রিজ করে 10 করে দেবো এবং এরপরে আমাদের যে স্কেল রয়েছে সেটা 100-এই থাকবে এবং এখান থেকে বর্ডার যে অংশটা রয়েছে এটাকেও আমরা ইনক্রিজ করে আমাদের প্রয়োজন অনুযায়ী আসলে এরকম দিয়ে দেবো। আপনাদের যতটুকু রাউন্ডনেস দরকার আছে এই যে সে অনুযায়ী দিয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে এজ রয়েছে সেটা একটু রাফ এন্ড হয়ে গেছে। তো এইটাকে আমরা ডিক্রিজ করার জন্য যেটা করব, আমাদের ফ্র্যাকটিক্যাল ইনফ্লুয়েন্স যেটা রয়েছে এটাকে যদি আমরা 0 করে দিই তাহলে এখানে কিন্তু যে রাফ এন্ড এজ রয়েছে সেটা চলে যাবে। তো এইভাবে আমরা এখানে এরকম একটা যে এজ রয়েছে সেটাকে আমরা রাউন্ডেড করে ফেলতে পারবো। তো এখন দেখা যায় আপনার যখন কোনো ভিডিওকে রাফেন করছেন সেটার যে অ্যাসপেক্ট রেশিও সেটা কিন্তু এরকম 16:9 থাকতে পারে। তো সেটা যদি স্কোয়ার করতে চান কীভাবে করবেন, জাস্ট এখানে এডিশনাল আরেকটা ইফেক্ট আপনাকে অ্যাড করতে হবে, সেটা হলো ক্রপ। আমরা যদি ক্রপ লিখে সার্চ দিই দেন এটাকে নিয়ে আসলাম। তো এই ক্রপ ইফেক্টটা আসলে আমাদের রাফেন যে এইচ ইফেক্টটা আমরা অ্যাপ্লাই করেছি এটার আগে আসলে নিয়ে দিতে হবে, না হলে কিন্তু এটা কাজ করবে না। তো আমি আগে দিয়ে দিলাম, দেন আমি যতটুকু ক্রপ করতে চাই সেই অবস্থায় নিয়ে যাব, যেভাবে ক্রপ করতে চাই জাস্ট লাইক that. তো হয়ে গেল আমাদের এটা কিন্তু স্কোয়ার টাইপের একটা রেক্ট্যাঙ্গেল হয়ে গেল, যেটার যে বর্ডার রয়েছে সেটা কিন্তু এরকম রাউন্ডেড। এখন এটাকে আপনি ম্যানুয়ালি আপনাদের মোশন থেকে স্কেলটাকে ছোট করে বা বড় করে আমরা টিউটোরিয়াল করার সময় যেভাবে রাখি এভাবে কিন্তু আপনি রেখে দিতে পারেন এবং এভাবে কিন্তু আপনার ভিডিওগুলো তৈরি করতে পারেন। তো আপনারা জেনে গেলেন কীভাবে কোনো ভিডিওর যে বর্ডার রয়েছে সেটাকে রাউন্ডেড করে ফেলবেন premiere pro ব্যবহার করে। খুবই সহজ একটা ওয়ে, জাস্ট একটা এফেক্ট ব্যবহার করে কিন্তু আমরা সেটা করে ফেলতে পারবো।
ভিডিও এডিটিংয়ের এরকম আরও বিস্তারিত টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অথবা আমার video editing with Premiere Pro কোর্সটি এনরোল করতে এখনই ভিজিট করুন 10ms.com অথবা কল করুন 16910 এই নাম্বারে।